আমরা থাকতে, আমি এখানে রিজিয়ন কমান্ডার থাকতে কোনো মানুষকে এরকম অসহায় অবস্থায় দেখতে চাই না। যেরকম ঘরবাড়ির অবস্থা দেখছি, এরকম কোনো মানুষকে দেখবো না এবং আমি চেষ্টা করবো যেন এরা এদের জীবন মান যেন অনেক ভালো থাকে, এটা আমি প্রচেষ্টা অব্যাহত রাখবো।
গণমাধ্যমের দৃষ্টি আর সহযোগিতায় নতুন আশার আলো, খাগড়াছড়ির বৃদ্ধ দম্পতির পাশে প্রশাসন ও সেনাবাহিনী। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গণমাধ্যমে আলোয় এবার বদলে যাচ্ছে এক দুঃখগাথা। খাগড়াছড়ি জেলার পেরাছড়া ইউনিয়নের চেঙ্গি নদীর তীরে ঝুপড়ি ঘরে জীবনযাপন করা বৃদ্ধ দম্পতি বরেন্দ্রলাল ত্রিপুরা ও প্রভাতী বালা ত্রিপুরার জীবনে এসেছে আশার আলো। গত বৃহস্পতিবার দৈনিক প্রতিদিনের চিত্র পত্রিকায় এই দম্পতির অসহায় জীবনের খবর প্রকাশিত হওয়ার পর বিষয়টি নজরে আসে Khagrachari region commander brigadier general Sharif Mohammad Aman হাসানের। তিনি তাদের জন্য নগদ 10,000 টাকা প্রদান করেন এবং দ্রুত একটি ঘর নির্মাণের প্রতিশ্রুতি দেন। ব্রিগেডিয়ার জেনারেল শরীফ মোহাম্মদ আমান হাসান বলেন, খাগড়াছড়ি রিজিয়নের আওতায় কেউ গৃহহীন থাকবে না, কেউ না খেয়ে থাকবে না। আমরা সবসময় জনগণের পাশে আছি। এদিকে খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar এর নির্দেশনায় সদর উপজেলা নির্বাহী অফিসার সুজন চন্দ্র রায় দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করেন এবং দম্পতির জন্য প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরাও এই দম্পতির করুণ কাহিনী জানার পর সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন। স্থানীয় বাসিন্দারা ও ত্রিপুরা স্টুডেন্টস ফোরামের নেতারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। সকলের দাবি, দ্রুত সময়ের মধ্যে বরেন্দ্র ত্রিপুরা দম্পতির জন্য একটি নিরাপদ ঘর তৈরি করা হোক। এই ঘটনাটি আবারও প্রমাণ করল গণমাধ্যমের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। গণমাধ্যমের দৃষ্টি ও প্রশাসনের দ্রুত উদ্যোগ অসহায় মানুষদের জীবনে এনে দিতে পারে নতুন সূর্যের আলো।